জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা ভুবনেশ্বরী জয়। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ ও শান্তিতে আছেন। অনেক দিন হয় আমি ভিডিও ছাড়ি না, অনেক দিন হয় আমি আপনাদের সঙ্গে সাক্ষাতে আসিতে পারি নাই, আমাকে ক্ষমা করিবেন। এই পর্যন্ত আমি যাকে যে সমস্ত জিনিসপত্র
যান, দুটা গ্যাসের টয়লেট।
দিয়েছি, যে সমস্ত জিনিসপত্র দিয়ে আমি কাজ করিয়েছি, সবাই সম্পূর্ণ কাজ পেয়েছে। যাকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আমি দিয়েছি তাহা দিয়া সবাই কাজ করছে, সবাই কাজ হচ্ছে। 50-60 জন লোক মন্ত্রতন্ত্র শিক্ষা করে তারা পায়ে দাঁড়িয়েছে। আপনিও যদি এই সমস্ত তন্ত্রমন্ত্র শিক্ষা করেন তাহলে আপনিও নিজের পায়ে দাঁড়াতে পারিবেন এবং রোগীপত্র আপনিও দেখিতে পারিবেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি ছাড়িব এবং যে মন্ত্রটি আপনাদের দেব, সে মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ মন্ত্র। এই বশীকরণ মন্ত্র যাকে বশ করতে ইচ্ছা তাকে বশ করতে পারবেন। যেমন সে বিবাহিত হতে পারে কিংবা অবিবাহিত, সে বৌদি হলেও বশ হবে, ভাবি হলেও বশ হবে। তবে কারো সংসার ভাঙ্গিতে নেই, এতে পাপের ভাগী হইতে হয়। কোনো মন্ত্রই সকল ক্ষেত্রে প্রয়োগ করা বা করতে নেই। মন্ত্র শক্তি হিতে বিপরীত কাজ করে।
যাকে দেখিবেন তাকেই মন্ত্র শক্তি দিয়ে কাজ করিলেন, ভোগের লালসায় ভোগ করিয়া তার চরিত্র নষ্ট করিলেন, এতে হতে পারে না। মন্ত্র এমন ব্যক্তিকে করবে আপনার জীবনের জন্য পেতে পারো, জীবনের জন্য পেতে পারো, জীবনের জন্য তাকে সঙ্গে নিয়ে নিতে পারো, এমন ব্যক্তিকে তন্ত্র শক্তি দ্বারা কাজ করিবে। একজন ধরবেন, একজনকে ছাড়বেন, একজন আপনার অভিশাপ দিবে, সে জিনিস আপনি করিবেন না। কেননা তন্ত্রমন্ত্র শক্তি এমন একটা সূক্ষ্ম শক্তি, তা দ্বারা অনায়াসেই কাজ করিয়া সফল হইতে পারা যায়, কাজ হবে একশো। তাই আপনারা ভাবিয়া চিন্তিয়া কাজগুলি করিবেন। আমার চ্যানেলে এমন মানুষ পেয়েছি, যখন যা করা যাবে না সেই কাজ করে ফেলেছে। যাকে মন্ত্র শক্তি প্রয়োগ করা উচিত নয়, তারা সেই স্থানে মন্ত্র শক্তি দ্বারা কাজ করেছে, বিপদেও পড়েছে। যে জায়গা যে মন্ত্রতন্ত্র খাট চলিতে হয়, সে জায়গা যদি কাজ না করা যায় তাহলে তাহার বিপদ হইতে পারে। একজনকে ধরেছে, কিছুদিন পর তাকে ছেড়ে দিয়ে আবার অন্যজনকে মন্ত্র চালনা করে নিয়েছে, কাছে পেয়েছে, ভোগ করছে। কিন্তু আমার মন্ত্র এমনভাবে কাজ করা যাবে না। আমি তাদের বলছি, এইভাবে কাজ করবেন না। তার মন্ত্রে পরবর্তীতে কাজ না হইতে পারে, সাবধান। এমন অবৈধ কাজ আপনারা করিবেন না। যে আপনাকে ভালোবাসে, ভালোবাসা যার কাছ থেকে পাইতে চান, তাহাকেই তন্ত্রমন্ত্র শক্তিকে আপনি প্রয়োগ করিতে পারেন। সবাইকে প্রয়োগ করিতে যাবেন না। একজনকে ধরিবেন, একজনকে ছাড়িবেন, একজনকে লইয়া ভর্তি করিবেন, এ কাজ তন্ত্র শক্তি দ্বারা আপনারা করিবেন না। কেননা আপনার যে শক্তি আছে সেই শক্তিটা নষ্ট হইয়া যাইবে। এই মন্ত্র দ্বারা আপনি স্বামী স্ত্রী বিচ্ছেদ হচ্ছে, স্বামী স্ত্রীর কথা শোনা, স্ত্রী স্বামীর কথা শোনে না, এই সমস্ত রোগীকে আপনি চিকিৎসা করিতে পারেন। কিন্তু আপনি একটা ধরিবেন একটা ছাড়িবেন, এটা কাজ করিবেন না। কেননা তন্ত্রমন্ত্রবিদ্যা শক্তি খুবই সূক্ষ্ম জিনিস, কাজ করিলে কাজ হইবে, পরে আপনার ক্ষতি ও হইতে পারে, সেটা আমি বলবো না। কেননা তন্ত্রমন্ত্রবিদ্যা আমরাও শিখে আছি। আমার এখন 60 থেকে 65 বছর বয়স। দেখুন আমি একজন ইয়ং ছেলের মতোই আছি, আমার জীবনের শক্তিকে আমি ধরিয়ে রাখিয়াছি। তন্ত্রমন্ত্রবিদ্যা আপনারা কাজ করুন, একজনকে উপকার করুন। আপনারা যদি সঙ্গীর দরকার পড়ে আপনি খুঁজিয়া তাহাকে করুন, কিন্তু একজনকেই করুন, তাহলে আপনার জীবন উন্নতি হইবে, আপনি ভালো থাকিবেন, ঠাকুরের কাছে আপনিও ভালো থাকিবেন। এই জন্য বলছি, তন্ত্রমন্ত্র শক্তি দ্বারা আপনারা অযথা খেলিবেন না, খেলা করার জিনিস এগুলো নয়। আমার ইচ্ছা ছিল এ সমস্ত জিনিস আমি কখনো প্রয়োগ করব না। বান 40 থেকে 45 খণ্ড বান আমার কাছে আছে, আমি ছাড়িতে সাহস পাচ্ছি না। আমি কালী সাধনা ছেড়েছি। যদি কোনো ভক্ত কোনো সাধনার শক্তি যার জাগ্রত আছে সে যদি করে খুব ভালো, আর যারা না করিতে পারিবে তাহারা সেভাবেই থাকিয়া যাইবে। এই জন্য বলছি, আপনারা তন্ত্রমন্ত্র শক্তিকে অতি সূক্ষ্মভাবে জানিয়া কাজ করিবেন। কেননা এই সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা দ্বারা যদি কাজ করিতে যান, কাজে সফল হইতে পারবেন এবং সফল হইয়া আপনার নাম কামাই হবে। আর যদি আপনারা নিম্ন পথে যান তাহলে আপনার কেউ নাম করিবে না। এবার মন্ত্রটি আপনার শুনুন, আমি লিখিয়া দিতে পারিব না। আমার মুখে যে কথাটা আছে সে কথাটি আপনার শিখিয়া লইতে হইবে। কালী কালী মহাকালী ধর ধর, অমুক কে অমুকের ঘাড়ে উঠে মস্তকে ধর। স্বর্গের কালী মঞ্চে স্থান, আয়মা কালী করি পূজা দান। দুই হাতে ফুল দিয়ে পুঁজি চরণ খান।
অমুকের আত্মা পাঁচ পরাণ মিলাও আমার সাথ, আমার আশা যদি করো ভঙ্গ, মহাদেবের জটা ছিঁড়ে ভূমিষ্ঠ পড়ে কার আজ্ঞে? মা কালীর আজ্ঞে। এই যে যে কথাটা, এই যে যে কথা মন্ত্র শক্তি আপনারা যদি শিখেন, আপনারা যদি করেন, তাহলে কাজ পাইবেন। সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করিতে হইবে। মন্ত্রটি আবার শুনুন। কালী কালী মহাকালী, ধর ধর অমুকের ঘাড়ে উঠে মস্তকে ধর, স্বর্গের কালী মঞ্চে স্থান, আয় মা কালী করি পূজা দান, দুই হাতে ফুল দিয়ে পুজি চরণ খান, অমুকার অমুকের আত্মা পাঁচ পরাণ মিলাও আমার সাথ। এই জায়গা আপনারা অমুকের জায়গা অমুকের অন্যজনের কাজ করলে দিতে পারিবেন অমুকের নাম ধরিয়া। আর তোমার কাজ যদি করো তবে আমার বলিতে হইবে, আমার আশা যদি করো ভঙ্গ, মহাদেবের জটা ছিঁড়ে ভূমস্তে পড়ে কার আজ্ঞে? মা কালীর আজ্ঞে। এই মন্ত্রটা আপনার 21 বার পড়িবেন। যে কোনো খাদ্যবস্তু হাতে লইয়া আপনারা এই মন্ত্রটা পাঠ করিতে পারিবেন। এই মন্ত্রটি খাদ্যবস্তুর উপরে পড়িতে হইবে। খাদ্যবস্তুটি আপনি হাতে লইলেন, হাতে লইয়া আপনি মন্ত্রগুলি পড়িতে থাকিলেন। যেমন কালী কালী মহাকালী, ধর ধর অমুকে ঘাড়ে উঠে মস্তকে ধর, স্বর্গের কালী মঞ্চে স্থান, আয় মা কালী করি পূজা দান, দুই হাতে ফুল দিয়া পুজি চরণ খান, অমুকের আত্মা পাঁচ পরাণ মিলাও আমার সাথ, আমার আশা যদি করো ভঙ্গ, মহাদেবের জটাশ্রী ভুঁজতে পড়ে কার আজ্ঞে? মা কালীর আজ্ঞে। মন্ত্রটি এইভাবে তিনবার পড়ুন খাদ্যবস্তুটার উপরে। হ্যাঁ, 21 বার পড়ুন খাদ্যবস্তুর উপরে পড়িয়ে আপনি যাহাকে খাওয়াবেন, যাহার নাম করিয়া এই মন্ত্রটি পড়িতেছেন, তাহাকে আপনি খাওয়ান, তাহা হইলে সে আপনার বশীভূত হইবে। 21 দিনের মধ্যে আপনার বশীভূত হইবে, শুধু খাওয়াতে পারলেই হইবে। এ মন্ত্রটি শুধু কোনো বস্তুকে খাওয়ানো, আপনি মিষ্টির সঙ্গে খাওয়াতে পারেন, খাবারের সঙ্গে খাওয়াতে পারেন, লবণ করিয়া খাওয়াতে পারেন, যে কোনো দ্রব্যের সঙ্গে আপনারা এই মন্ত্রটি পড়িয়া যাহাকে খাওয়াইবেন সে আপনার বশ হইবে। আপনারা ভাবিতে পারেন তন্ত্রমন্ত্র আমরা সঠিকভাবে সঠিক জিনিস দেই না, ইহা ভাবিবেন না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত কাহাকেও ফেরাই নাই, না হলে আমার 60-70 জন শিষ্য থাকিত না। তাহারা আমার মন্ত্র দিয়ে কাজ করছে, তাহারা সাধন শক্তি করিয়া ভালো ফল পাচ্ছে। এই জন্য আপনাদের আমি বলছি, আপনারা যদি মন্ত্রতন্ত্র শিখিতে চান তাহলে শিখিতে পারিবেন। মন্ত্রটি ভালো লাগিলে শেয়ার করিবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করিয়া আমার সঙ্গে থাকিবেন। আমার চ্যানেল আছে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল, এই চ্যানেলে আমার সম্পূর্ণ মন্ত্রতন্ত্র আপনারা পাইয়া যাইবেন। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকিবেন, সুস্থ থাকুন। আর মন্ত্র শক্তি যদি আপনারা বুঝিতে না পারেন তাহা হইলে আমার কাছে ফোন করিবেন, আমি আপনাদের আস্তে আস্তে সব কিছু ভালিয়া দেওয়া বলিয়া দিব, কোনভাবে কি কাজ করিতে হইবে তাহা বলিয়া দিব। আমাকে যারা বিশ্বাস করেন তাহারা কাজটি করিয়া দেখিতে পারেন, করিয়া আমাকে ফোন করিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়, জয় শিবশম্ভু জয়, জয় পেশা পেশা জয়, কেদারনাথের জয়। আমার দুজন শিষ্য আছে, একজন পাঁচু ফকির আর একজন হচ্ছে কেদারনাথ, পূর্ব বাংলায় বাড়ি ছিল, ফরিদপুর ডিস্ট্রিক্ট। জয় গুরু, জয় গুরু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।